ড মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু করছি আরেকজনকে কাফের বলা বলা আপনি যদি কাওরে কাফের বলেন সে যদি কাফের না হয় আপনি নিজে কাফের হয়ে যাবেন নিউইয়র্কের ম্যানহাটন থেকে আপনাদেরকে স্বাগত জানাতে আমি খালেদ মুহিউদ্দিন বাংলাদেশের রাজনীতিতে নানা ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে দেখা যাচ্ছে হচ্ছে বাংলাদেশের সমাজনীতিতে ও নৈতিকতা ধর্ম এবং নানা বিষয় নিয়ে নানা আলোচনা চলছে এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর মিজানুর রহমান আধারি আপনাকে আমাদের ও স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন আহমদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কারীম اما بعد فاعوذ بالله من الشیطان শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন এর দরবারে শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ তালা আমাদেরকে স্বাস্থ্যকর জীবন ইসলামের ভূমিকা শীর্ষক একটি টপিক নিয়ে একটি আলোচনাতে অংশ সুযোগ দিয়েছেন আমরা শুরুতেই পড়ে নেছি তালিমাতু শুকর আলহামদুলিল্লাহ আমাদের সাথে আরো থাকছে তাহরিকায়ে খতমে নববুত বাংলাদেশের আমির জনাব আল্লামা মুফতি ডক্টর সাঈদ মাহমুদ এনায়েতউল্লাহ আব্বাসি ও সিদ্দিকী ডক্টর আব্বাসি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাবেন ধন্যবাদ আপনাকেও স্বাগত জানাচ্ছি এবং দর্শক মন্ডলী যারা আছেন তাদেরকেও অভিনন্দন জ্ঞাপন করি হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ আমি প্রথমেই আপনার কাছে যে বিষয়টি জানতে চাই আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু বুঝে নিতে চাই অনেক কিছুর আহ দিতে চাই আপনার যদি কোনো প্রশ্ন আপত্তি থাকে আপনি সেটা জানাতে পারেন এবং আপনি উত্তর নাও দিতে পারেন তো আমরা প্রথমেই আপনার থেকে শুরু করি আপনি যখন আরেকজন ইসলামিক ক্ল্যারিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যাই বলছি জি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার শোনেন শোনেন কথা শোনেন জি তাকে বলুন সে আমার তাকে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন দুই সালে সে আমার থেকে সবক নিয়েছে দারুন রাজার মাদ্রাসায় আমি তার টিচার আমি তার শিক্ষক এবং তার শিক্ষকরাও আমাকে শিক্ষক মানে অথবা সে যদি দেখুন আপনাকে পিছন থেকে বলতে হচ্ছে আপনি সময় দিতে হবে আমাকে আপনি কিন্তু বসে আছেন একা আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষায় একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার এখানে যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমার মেসেজটা আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম দিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস কারণ আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে তা আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম বসাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোনো তাদের প্রতিবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আওয়ামী শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনার তো তারা পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নির্লজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু এই সরকার ক্ষমতা আসার পর থেকে আমি শরিয়ার কোরআনসুন্নার আলোকে যতটুকু সমালোচনা করা দরকার গঠনমূলক সমালোচনা করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার দশজন যারা মিডিয়াতে আছে তারাই কিন্তু দেশের আলেম না হাজার হাজার ওলামা পীর মাসে এক নির্জনে ইসলামের খেয়াবত করে যাচ্ছে তাদের মতামতটা দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে স্বাধীনকে ক্ষমা পেতে পারে কিনা বা রাষ্ট্র যদি স্বাধীন পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তি নির্ধারণ না করে তাহলে কোনো জনগণ বিচারটা হাতে করতে পারবে কিনা আপনি দেখুন পৃথিবীতে যত অভ্যুত্থান ও বিপ্লব হয়েছে জনগণ আইনকে হাতে তুলে নিয়েছে আপনি পাঁচই আগস্ট দেখেন বাংলাদেশে

আল্লাহ তার হাবিব সাল্লাহামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিছিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলো একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিতভাবে কোরআনের ফয়সালা নয় তারা তা মানতে চান না ধরা যাক ইদি মিলাদুন নবী সম্পর্কে তাদের একটা বয়ান আছে তাদের আরও অনেক কিছু নিয়ে তাদের একটা বয়ান আছে তাদের মধ্যে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা বলতে পারি আরও আপনি জানেন তাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথটা আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজার রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব এনায়তুল্লাহ ও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি ওকে এবং এটা আমি চ্যালেঞ্জ ওকে

যারা কোনোভাবে পারসেজ হয়ে আছেন তারে ইদি মিলাদুন নবীর বিরুতিটা করে আমরা হচ্ছে আমরা বলি মিলাজ্জার সিরাতনার তার মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল হতে পারে সিরাতুত নবী সাল্লাল্লাহু আলাইহি মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে 4 বছর যাবত সৌদি সরকার উচ্চলামা পরিষদ ফতোয়া দিয়েছে যে ইদি মিলাদুন নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং 12 রবিউল الاول তারা রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলেম ওলামা আছেন যারা কমি ঘরানার এবং দেওবন্দ ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জোনপুর ফুরফুরা দায়িত্ব আছে এবং তারা কিন্তু এবারও ঈদে মিলাদুন্নবী ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্ন ভাবে কে কি মিলাদুন্নবীর বিরোধিতা করলো আব্দুর রাজ্জাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বা আপনি আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে বশণা আমাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূর্ণ প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিক খতমে নববতের শাখা যুক্তরাষ্ট্রেও আছে এখানেও আছে আপনি একই ভাবে এই কথা বা পোস্ট ভারতের পশ্চিমের কথা বলেছেন এইখানে যেটা বলেন সেটা কি যুক্তরাষ্ট্র এবং ভারতের পশ্চিমের জন্য প্রযোজ্য যুক্তরাজ্য যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাষ্ট্র যে যে সফর করে এসেছি সেটা শুনেন আগে জি দুই বছর আগে আমি যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফারাজ আপনি জানেন তাকে এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারিনি কেন নাইজেল ফারাজ তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে মৃত্যুদণ্ড চেয়েছি সেইটা তেইশটা প্রতিবেদন করে আমি বক্তব্য ফতোয়া গুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশে যে চরিত্র লন্ডনে সেই চরিত্র পশ্চিমবাংলায় সেই চরিত্র